জামালপুরে দামোদর নদে মৎস্যজীবীদের জালে উঠল ডলফিন, দেখতে ভিড় জমাচ্ছে এলাকার মানুষজন। এর আগেও আমরা দেখেছি দামোদর নদ থেকে পাওয়া গিয়েছিল ইলিশ মাছ, যাকে কেন্দ্র করে উৎসাহিত হয়েছিল স্থানীয় মানুষেরা। তবে এবার আর ইলিশ নয়, মৎস্যজীবীদের জালে উঠে এলো জিয়ান্ত ডলফিন, যা দেখতে ভিড় জমাচ্ছেন প্রচুর উৎসুক জনতা। পূর্ব বর্ধমানের জামালপুরের সাদিপুর এলাকায় দামোদর নদের ঘটনা। প্রতিদিনের মতোই মাছ ধরার জন্য জাল ফেলেছিল জেলেরা। সেই মাছ ধরার জালেই এবার আটকা পড়ল একটি ডলফিন। স্থানীয় সূত্রে জানা গেছে, জেলেরা যখন মাছ ধরার জন্য জাল ফেলেছিল তখন সেই জালে ডলফিনটি আটকে যায়। খবর পেয়ে বন দফতর এবং মৎস্য দফতরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে ডলফিনটিকে উদ্ধার করে। প্রাথমিক চিকিৎসার পর ডলফিনটিকে আবার দামোদর নদে ছেড়ে দেওয়া হয়েছে। সমুদ্রে সচরাচর দেখা যায় এই ডলফিন, কিন্তু দামোদর নদে ডলফিন দেখতে পেয়ে স্বাভাবিকভাবেই খুশি এবং অবাক সাধারণ মানুষজন।
আর কীরকম লাগছে আজকে?
দামোদর আজকে অনেকদিন পর ইলিশ এর আগে দেখেছি আমরা, কিন্তু এত ডলফিন কোনোদিন আমরা দেখিনি।
আচ্ছা।
এতদিন পর ডলফিন দেখা যাচ্ছে। অনেকে মানুষে ভিড় করছে, এসে মানুষ ভিড় করে দেখছে, তারা উৎসাহ হয়ে দেখছে।
কতটা ভালো লাগছে?
আমার দারুণ লাগছে। ডলফিন এতদিন এত বছর পর ডলফিন দেখা গেল নদীতে। দামোদর নদী, যেটা সমুদ্রে আমরা দেখতে পাই, সেটা আমরা এখন দামোদর নদে দেখতে পাচ্ছি।
মানে কোথাও যেটা সমুদ্রে, হ্যাঁ, আচ্ছা, আপনার নাম?
আমার নাম উৎপল ঘোষ, জামালপুর।
আমার ফোনটা রাখবে এখানে। আমার ফোনটা রাখবে এখানে।
ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।